আল্লাহর হাবিব হিজরতর রাইত রওনা দিছেন, একটা হইয়া থাকলো মেইন রাস্তা আর একটা ফাড়ি রাস্তা। ফাড়ি রাস্তা দিয়া যাইতরা দুশ্মনের মোকাবিলা না হইবার লাগি দেখা যায় ফাড়ি রাস্তা হঠাৎ গিয়া একজন ব্যক্তি গুড়া লইয়া রাস্তার সামনে দাঁড়ায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিনিলেইছেন মানুষটারে, আল্লাহর হাবিবেও চিনইন। আল্লাহর হাবিবর মনের মাঝে আইছে, আবু বকরের মনে আইছে যে এই মানুষটারে আবু জেহেল বা অন্যান্য যারা আছেন এরা সিবিআই হিসাবে গোয়েন্দা বিভাগের কাজ করবার লাগিন ছাড়িছে, ফাড়ি রাস্তার ডিউটি দের, অর্থাৎ আমি কোন রাস্তা বাই বাইর হইয়া যাই আর ওটা দেখাশোনার লাগিন। আল্লাহর হাবিবের শুধুমাত্র দুইটা চক্ষু মুবারক দি ও গুড়াওয়ালা ব্যক্তির বাই শুধুমাত্র একবার চাইছেন, চাইতে দেরি হইছে, তওয়াজ্জুহে মুস্তফার বরকতে গুড়া সহ মাটির মাঝে মানুষটা ঢুকি গেছে। সুবহানাল্লাহ। হাদিস শরীফ আছে, তার খালি মাথা বার করা আর গুড়ার মাথা বার করা, সমস্ত মাটিয়ে বেরিয়ে রাখি দিছে। এখন তো খান্দা আরম্ভ করছে, কয়ে যে আমি লালসর মাঝে পড়িয়া আবু জেহেলে অফার দিছেন, ঘোষণা দিছেন 30,000 দিরহম দিবা, আরো বহুত জাত ফেসিলিটি আছে, আপনার খবর কইলি ওটা আমি গরিব মানুষ লালসর মাঝে পড়িয়া বিরোধিতা করছি, আপনার দুশ্মনী করছি, আমি ক্ষমা চাইয়ার মাফি চাইয়ার, আপনি যদি আমার এই গাত থাকেন উঠাইয়া না দিয়া যান তাহলে আর কিয়ামত পর্যন্ত কেউ উঠাইয়া দিত না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব কত রহম দিল, নরম দিল আল্লাহ। আল্লাহর হাবিবের মায়া লাগছে, মানুষটা স্বীকার করছে যখন ভুল করি লইছি, আল্লাহর হাবিবে আরেকবার তার বায় চাইছেন। তওয়াজ্জুহে মুস্তফা এমন এক বরকতর জিনিস, হুজুরে খালি দুই চক্ষু দি চাইছেন। সুরাকাই বেটার নাম সুরাকা, সুরাকা মাটির উপরে তাই আবার গুড়া সহ উবাই গেছেন। সুবহানাল্লাহ। একবার চাইছেন মাটির তলে ঢুকছেন, আবার সুরাকায় মাফি চাওয়ার পরে হুজুরে আর একবার চাইছেন, গুড়া সহ মাটির উপরে তাই দাঁড়াই গেছেন। এখন সুরাকায় আল্লাহর হাবিবের খিদমত আইয়া মাফি চাইন, আর কোন ইয়া রাসূলুল্লাহ, আমি যে গরিব, গরিবই দূর হইবার মতো কোনো তবিব আমারে দিয়া যায়। সুবহানাল্লাহ। কোনো তবিব নেই। ও আল্লাহর হাবিবে কোন সুরাকা তোমার আতর মাঝে কি? সুরাকায় উঠিয়া ফরমায় নিচে আমার আতর মাঝে তো আমার আংটি, আংটি লাগাই না, আমার শরম লাগে আংটি আমি লাগাই না। ও গড়ি এগুলো লইল ইসলাম এগু খালি লুকানির থাকি এক অভ্যাস হইল গিয়া মুরব্বী হলোর সামনে একটা গড়ি সবাই এক বেয়াদবর লাখান লাগবো, আংটি উংটি লাগাইলে ইটা এক বেটাগিরি বাপ লাগবো, এর লাগে ইটা লাগাই না। সুরাকায় ফরমাইন ইয়া রাসূলুল্লাহ, ইটা হইল আমার আংটি। হুজুরে ফরমাইন আংটি ওটা দেও সাইন, সোনার আংটি। আল্লাহ নবী হাত মুবারকর মাঝে লইয়া ওটা মুছে করিয়া মুছিয়া দিয়া সুরাকার এখন তোমার আঙ্গুল গাও, সুরাকার আঙ্গুলের মাঝে আল্লাহ নবী লাগাইয়া দেন, দিয়াও কইন রে সুরাকা, যতদিন এই আংটি তোমার হাতর মাঝে থাকবো তুমি আর তোমার বাচ্চা কাচ্চা মানুষের দুয়ারের ভিখারি হইতে লাগতো না।
এখন কোরআন শরীফের আয়াত আছে, এই সময় সোনা ব্যবহার করা জায়েজ আছিল বেটা মানুষের লাগিন পুরুষের লাগিন। আল্লাহ কোরআন শরীফ বাদে নিষেধ করছেন, জানাই দিচ্ছেন যে পুরুষে সোনা ব্যবহার করা হারাম। ও ব্যক্তি সুরাকা পরে মুসলমান হইছে, মুসলমান হওয়ার পরেও সোনার আংটি তার হাত কিন্তু খুলইন না। আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিদমত সাহাবায়ে কেরাম গিয়া বিচার লইয়া গিয়া আরজ করেন, আমিরুল মুমিনিন, কোরআন শরীফ আল্লাহ নিষেধ করছেন পুরুষে সোনা ব্যবহার করা হারাম। আমরার লগে একজন মানুষ আছে, এনর নাম এই, এনরে বারবার নিষেধ করলাম সোনার আংটিটা খুলবার লাগিন, ই ব্যক্তি তার হাতটা কিন্তু সোনার আংটি খুলে না। আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাবে ফরমাইন, যাও তারে দরিয়া আনো। সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাবের অর্ডার হইল দরিয়া আনো। কোরআন শরীফের নিষেধ হারাম খাম খেনে আবার হারাম রে ব্যবহার করে। আনা হইল সামনে, সামনে আনার বাদে আমিরুল মুমিনিনে জুড়াতে মাপ চাইন, ক্ষমা চাইন আর কইন যে ভাই আমি তো তোমার কথা জানি না, তোমার লাগে সোনার আংটি এটা জায়েজ কিয়ামত পর্যন্ত, কারণ দুজাহানোর বাদশায় লাগাইয়া দিছেন, সারা দুনিয়ার লাগি হারাম, কিন্তু এটা দুজাহানোর বাদশায় তোমার আঙ্গুলও লাগাইয়া দিছেন, এটা একমাত্র সুরাকার লাগে জায়েজ। হোক সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের আকীদা, হুজুরে যেটা করছেন এটার উপরে কোনো কথা না, আল্লাহর নবী যেটা ডিক্লিয়ার করছেন এটার উপরে সমর্থন। আল্লাহর নবী কইছেন কোরআন শরীফে নিষেধ করেন, এর বাদেও তর্ক নাই, বেয়াদবি হইব। কোরআন শরীফ ডাইরেক্ট আয়াতে কর, কোরআন শরীফ আছে সোনা ব্যবহার করা হারাম পুরুষের লাগি। এরপরে আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব এখন একমাত্র সুরাকার লাগে জায়েজ আছে, কারণ রাসূলুল্লাহ সুরাকার আঙ্গুল তাই নিজে লাগাইয়া দিছেন। সারা দুনিয়ার মুসলমান পুরুষের লাগে সোনা ব্যবহার করা হারাম, কিন্তু একমাত্র সুরাকার লাগে সোনার আংটিটা ব্যবহার করা জায়েজ। হোক সুবহানাল্লাহ। আল্লাহর নবীর উপরে ও যে বিশ্বাস, আল্লাহর নবীর উপরে যে বিশ্বাস সাহাবায়ে কেরামের রাখতা, সেই ধারাবাহিকতাটা কিয়ামত পর্যন্ত জারি রইবার লাগিন ওয়াজ মাহফিল তৈয়ার করা হয়, আর কিচ্ছু লাগিন না। আল্লাহর হাবিবের উপরে কি পর্যন্ত এতেকাদ বিশ্বাস সাহাবায়ে কেরামের রাখতা। হুজুরে কইছেন সকাল পর্যন্ত আমি বাঁচিমু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন আমার কিনুই গেছে, আমি সকাল পর্যন্ত বাঁচমু। সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম, সামিনে আযাম, আমি আয়াতে কারিমা তিলাওয়াত করছি, আপনারা খিদমত বুঝাইলাম যে ইমামুল আম্বিয়া আল্লাহর নবীর লকব ইমামুল আম্বিয়া, এই উপাধি দেওয়ার লাগিন 1,24,999 জন নবী আম্বিয়ায় প্রস্তাব বা দরখাস্ত করেন, আল্লাহর দরবারও দরখাস্ত মঞ্জুর হয়ে যায়। তবে ফাইলটা পেন্ডিং এর মাঝে আছে, পেন্ডিং বুঝুননি, তুলে ফেলাইয়া তোয়া।
আটখান জান্নাতে দাবি করছে যে আয়া আল্লাহ, আপনার হাবিব বন্ধু বানাইয়া দুনিয়াত রাখি দিলাই, জান্নাত দেখাইলাই না, আপনার বন্ধুর কদমর বাট কি আমি জান্নাতে পাই না? এই দরখাস্ত আল্লাহ পেন্ডিং রাখছো। আরও সে দাবি করছে, কুরসিয়ে দাবি করছে, লোহ কলম 18,000 মখলুকাতর সাত আসমান সাত জমিনে দাবি করছে, রহমতুল্লিল আলামিনুর রহমতর বাটকি আমরা পাইতাম না। ও আল্লাহর দাতে সব দরখাস্ত মঞ্জুর করার পরে জিবরিল আমিন রে ফাটাই দিন, কইন জিবরিল যাও, আমার বন্ধু এ জীবনে আমার মেরাজের দোয়া করতে নাই, আমার হাবিবি জীবনে আমার কাছে খুঁজিতে নাই যে আল্লাহ আমার মেহরাজ নসিব করো, আমার বন্ধুর শরম বেশি হায়া বেশি খুঁজিতে নাই, যাও জিবরিল আমার বন্ধু খুঁজিবার আগে আগে অ্যাডভান্স তুমি আমার বন্ধুরে সাজাইয়া আজকে সফর করাইয়া মেরাজ ও কি কি মেরাজ বানাই দেও। সুবহানাল্লাহ। ভাবিয়া নেই মনে হয় আমরাও বেহেশতি হয়ে গেছি, কিন্তু ফিকির চিন্তা নাই। আমিরুল মুমিনিন জান্নাতর সার্টিফিকেট পানেওয়ালা, এরপরেও চিন্তা হইল যে আল্লাহর নবী যে লিস্ট বানাইছেন এই লিস্টর মাঝে নিয়ে আমি উমর ইবনুল খাত্তাবর নাম আছে। কারণ মুনাফিক হল আযাব সম্পর্কে আমরার চাইতে বেশি উমর ফারুকে জানোইন, যেহেতু আরবি কুরআন শরীফ আরবি ভাষায় নাজিল হইছে আর তার জবান হইল আরবি জবান। হুক সুবহানাল্লাহ। মুনাফিক হলর আযাব আপনারাও জানেন, কুফার মুশরিকিন ইহুদ খ্রিস্টান হল যে জায়গার মাঝে জ্বালানি হইব জাহান্নাম, এর নিচর তালার মাঝে মুনাফিক মুসলমান জ্বালানি হইব। এর লাগি ভাই সকল খুব সতর্ক থাকবা। আপনার অন্তরের মাঝে যদি নেফাকর বেমার থাকে তাহলে সেই বেমারটা আপনারা দূরে সরাইয়া রাখবা। সারা জীবন এবাদত বন্দেগি করিয়াও জান্নাতও যাওয়া যাইত না নেফাকর রোগ থাকলে অন্তরের মাঝে। আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাবী যখন লিস্ট নাম আছে কি নাই দেখলা না, তখন তো ডর আরো বাড়ি গেল, মনে হয় আমার লিস্ট নাম আছে। আল্লাহওয়ালা ব্যক্তি যারা, ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সারা জীবন ইসলামর খেদমতর উপরে নিয়োজিত, ইন্তেকালের আগে মাহফিল গেলেও কই, তান দ্বারও দেখা করাত গেলেও কইতা যে আমার ইন্তেকালের খবর পাইলি সূরা ইখলাস শরীফ তিনবার পড়ি আমার লাগি মাগফিরাতের সওয়াল খান করিও। আল্লাহওয়ালা আল্লাহর মকবুল গুলাম ফুলতলি সাহেব কিবলায় কবরের চিন্তা করতাম, কিন্তু আমরা সামান্য কয়েকদিন দুনিয়ার সফর আছি, নেক আমল করার পরে আমরা মুনাফিকর লিস্ট আমরা নাম যাই গিয়া তকব্বুরি আই যায় দিলর মাঝে। আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব এখন আর বিছনাত বালিশ মাথা লাগাইলে ঘুমে ধরে না, সারাটা রাত খান্দিয়া রাত ফুয়াইন। এক পর্যায়ে কয়েক মাস গেল, আমিরুল মুমিনিন ফজরের নামাজ পড়ি একদিন ও সাহেব সিররে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উপাধিওয়ালা সাহাবী হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর গিয়ার হাজির। আমিরুল মুমিনিনের খবর শুনিয়া হুযায়ফা বড় খুশ আর ফরমায়, আমার ভাগ্য খুলি গেছে, আজকে দ্বিতীয়বার আমিরুল মুমিনিনের কদম পড়ছে। সুবহানাল্লাহ। এদিন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাবে ফরমাইন, ও হুযায়ফা, আমি আজকে তোমার লিস্ট নাম দেখবার লাগি আমি আইছি না, লিস্ট নাম দেখার লাগে আমি আইছি না, তোমারে কোনো চাপ সৃষ্টি করিয়ার না। হুযায়ফা, আমি বড় চিন্তার মাঝে আছি, আমি বড় চিন্তার মাঝে, আমি একটা জিনিস জানবার লাগি আইছি, আমার যদি ইন্তেকালের খবর পাও তাইলে হুযায়ফা তুমি আমার জানাজার মাঝে যাইবাইনি, শরীক হইবাইনি। সুবহানাল্লাহ, কতখান ছোট মন মানসিকতা। আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাবে হুযায়ফারে ফরমাইন, হুযায়ফা, আমার ইন্তেকালের খবর পাইলে তুমি আমার জানাজার নামাজ গিয়া শরীক হইবাইনি। হুযায়ফা ফরমাইন, ইয়া আমিরুল মুমিনিন, আপনার ইন্তেকালের খবর পাইলে সর্বপ্রথম আমি যাইমু, আপনারে আমি গোসল করাইমু, আপনার কাফন আমি পরিধান করাইমু, আপনারে কবরের মাঝে কবরস্থ করমু, আমি নিয়ে রাখমু। সুবহানাল্লাহ। ও উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, মুস্কি হাসি দেন, চকুর পানি মুছইন আর ফরমাইন, রে হুযায়ফা, আজকে আমি শিওর হইলাম হি লিস্টর মাঝে আমার নাম নাই। সুবহানাল্লাহ। হেকমত অবলম্বন করতে লাগে। সব জমানা মুসলমানে হেকমত অবলম্বন করিয়া চলছেন। বর্তমান জমানাত মুসলমান হেকমত বুঝাইল না, মুসলমানরে হেকমত বুঝাইল যায় না। এমনভাবে ঘুমন্ত, এমন সজাগ ঘুমর মাঝে মুসলমান আছি, মুসলমান সম্প্রদায় আছেন। এর লাগে ইঙ্গিত আকারে আপনারা হেকমতর কিছু কথা হল কইলাম, নারাজ হইবে না, হেকমত অবলম্বন করিয়া চলার চেষ্টা করবা। আর ধারণা রাখবা না যে আল্লাহ নবী এনরে ও উপাধি দিছুন, ফার্ম দেওয়ার লাগি কিংবা তো কুশ করবার লাগি ইলা মনো আনবা না। আল্লাহর নবী যেটা দিছইন এটা ও জবানাত খাজর লাগি দিয়া গেছেন, এরপরের জবানাত গিয়া ই সাক্ষী ই খাজ হইছে। হোক সুবহানাল্লাহ। তো আপনারা কইবা মনে হয় আলিম হলে ওরকম কইন আর বিস্তারিত বুঝাই না। ও যে দুই সাক্ষীর মালিক বুঝাইয়া দিলে আপনারা নারাজ হইতে নাই। তো হাদিস শরীফ আছে, কোরআন শরীফ একত্রিত করবার মাসলা আল্লাহর নবীর জমানাত হইছে না। আল্লাহর হাবিব ইন্তেকাল শরীফের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় কোরআন শরীফের হাফিজ সাহেব 700 জন কারি সাহেব হল ইয়ামামার যুদ্ধ গিয়ে শাহাদত বরণ করছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও সময় উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আইয়া আরজ করেন, ভাই আবু বকর, রাসূলুল্লাহর উম্মতে কোরআন শরীফ পাইতা নাই, কোরআন শরীফ তো অনেক এলাকা জুড়ে চিত্রাই। ও আবু বকর সিদ্দিক, কোরআন শরীফ একত্রিত করিয়া রাখা লাগবো। আবু বকর সিদ্দিককে ফরমায়নি বেদাতি কাম আমি করতাম নাই। আর উমর ফারুকে কইন, যদি ওইটা বেদাত আল্লাহ নবী করছেন না, তবে আমি উমরে কইয়া এই বেদাতি কাম না করলে নবীজির উম্মতে কোরআন শরীফ পাইতা নাই। সুবহানাল্লাহ কন্যা। বেদাতি উনিয়া ডরাইতরানি আপনারা? বেদাত সব বেদাত গুমরা নাই। বেদাতি কাম হইল কোরআন শরীফ 30 পারা কোরআন শরীফ যেটা আপনার বাচ্চারে পড়াইন, এই কোরআন শরীফটা হইয়া থাকলো বেদাত। কোরআন শরীফ লিপিবদ্ধ আসিল না। কোরআন শরীফ যে সময় নাজিল হইত আল্লাহর হাবিবর কাতিবে ওহি যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী হুকুম করতারে, যায়েদ কোরআন শরীফের আয়াতটা ওখানে লিখে রাখো। এই জায়গা হয়তো পাহাড়, পাহাড়ের মাঝে পাথর আছে, পাথরের মাঝে খুদাই করিয়া কোরআন শরীফের এক আয়াত লিখিয়া বাড়িতে রাখি আইসেন। আরো এক তিন গাঁও হদারে আর এক জায়গাত কোরআন শরীফের এক আয়াত নাজিল হইছে, কাতিবে ওহি ও জায়গাত লিখিয়া রাখছেন। সুবহানাল্লাহ কইনা। জাস্ট একটা একটা মানে সবুত হিসাবে। এখন এই কোরআন শরীফ কোনো এক দুই আয়াত আছে নিলাম বাজার বৈরাগী চক, কোনো দুই আয়াত আছে হয়তো করিমগঞ্জ, কোনো দুই আয়াত আছে চুরাইবাড়ির, কোনো দুই আয়াত আছে শিলচর, কোনো দুই আয়াত আছে হয়তো ধর্মনগর বা আরো দূরই কোনো জায়গা।
এই কোরআন শরীফ বিভিন্ন জায়গাত নবীজির উম্মতে কিভাবে পাইবা? সব হাফিজ সাব, কারি সাব অকল একদিকে শাহাদত বরণ করিলাইতরা। সারা হাফিজ সাব মারা গেলে, শহীদ হয়ে গেলে কোরআন শরীফের কোনো তিলাওয়াত পাওয়া যাইতো না, 30 পারা কোরআন শরীফ পাইতাম না। ও উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, এই বেদাতি কাম এটা করতেও লাগবো, যদিও বেদাতি কাম, তবে নবীজির উম্মতে তো কোরআন শরীফ তিলাওয়াত করতে পারবা। সুবহানাল্লাহ। ও বেদাতি কামও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকদিন পরে কইন যে আল্লাহ আমারে বেদাতি কাম করবার লাগিল মনরে শক্ত বানাইয়া দিলা। সুবহানাল্লাহ কইতে না? আমরা যে সময় মানুষে বেদাতি কলিয়া গালি দি, তখন আপনারা দুর্বল হইবে না। বেদাতর সূচনা তো আবু বকর সিদ্দিকে করছেন, বেদাতর সূচনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু করছেন। আবু বকর সিদ্দিকে ফরমান, বেদাতি কাম করবার লাগি আল্লাহ সিনারে প্রশস্ত বা বড় করিয়া দিছেন। আমার এক শক্তি আইল, এখন কোরআন শরীফ একত্রিত করতাম। এখন কাতিবে ওই যায়েদ ইবনে সাবিত, এরপরে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আর গায়র সাহাবায়ে কেরাম হুকুম করেন যে আপনারা যে যে জায়গার মাঝে কোরআন শরীফ লেখিয়া রাখলাই, ও অত জায়গার তাই সমস্ত কোরআন শরীফ এক ময়দানের মাঝে আনিয়া আপনার ফিল্টার লাখান নাই, নিলামবাজার ফিল্টার লাখান নাই, এটা আরো বড় ধরনের এক মাঠের মাঝে কোরআন শরীফ সব জমানি হইত, হুকুম হইল। সুবহানাল্লাহ। কোরআন শরীফ জমা করবার লাগি একটা বোর্ড গঠন হইল। বোর্ডের মাঝে এক গ্রামের মানুষে এক আয়াত লইয়া আইবা, কষ্ট করিয়া পাথরের এক টুকরাতে এক আয়াত লেখা বইয়া লইয়া আইলাম। বড় কষ্ট করি কোরআন শরীফ আনিয়া দিছেন তারা, আল্লাহ আল্লাহ এক জাযা দেখ। কোরআন শরীফ আনার পরে এই যে আয়াত, কোরআন শরীফের এই আয়াত, কোরআন শরীফের কোন সূরার আয়াত? ইয়াসিনের আয়াত না এটা বাকারার আয়াত না এটা রহমানের আয়াত, কোন সূরার কোন আয়াত, এটা ভেরিফাই করবার লাগি দুইজন সাক্ষী লাগবো, একজন হাফিজ সাহেব থাকা লাগবো, একজন কারি সাহেব। সুবহানাল্লাহ কইনা। বৌডন আপনি আইন না, সামনে সামনে আইয়ুক আইয়ুক। বোর্ডের নিয়ম হইল দুইজন সাক্ষী লাগবো, একজন হাফিজ সাহেব একজন কারি সাহেব। দুইজনে কইতা যে হ্যাঁ এটা ইয়াসিনের আয়াত, তাহলে আমরা ইয়াসিনের আয়াত সব এখানো করি এক দারো রাখবো। সুবহানাল্লাহ কইনা। যদি কইন রহমানের আয়াত, হাফিজ সাহেবেও কইতে লাগবো রহমানের আয়াত, কারি সাহেবেও কইতে লাগবো সূরায়ে রহমানের আয়াত, তাহলে সূরায়ে রহমান এক দারো আমরা ঠিক করিয়া রেডি করি রাখলাম। সুবহানাল্লাহ।
সব আয়াত লইয়া আইন দুইজন সাক্ষী। একদিন এক আয়াত লইয়া এক গ্রামের মানুষ আইলা সাহাবায়ে কেরামের মাঝে, এই এক আয়াত লইয়া আইসেন একজন সাক্ষী লইয়া। বৌডো আবার পরে বৌডর সারা বাইরের যারা আসেন এরা কইলা না না তোমারই আয়াত লওয়া যাইতো না দুইজন সাক্ষী ছাড়া। সুবহানাল্লাহ। বৌডর দেখান নিয়ম ইখান কইবার না কইতা নাই, দুই সাক্ষী ছাড়া আয়াত লওয়া হইতো নাই। তোমার সাক্ষী কই দুইজন? বলে না রে বা আমি আর সাক্ষী পাইছি না, এক সাক্ষী লইয়া আইছি। গেল খবর উপদেষ্টা মণ্ডলীর কাছে আবু বকর সিদ্দিক, উমর ফারুক, উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরার খিদমত খোলাফায়ে রাশিদিন হকলি খবর পাইলা এক আয়াত লইয়া একজন সাক্ষী লইয়া একজন মানুষ আইছেন সাহাবী আবু বকর সিদ্দিক, উমর ফারুক সহ সাহাবা কেরাম হকলে ফরমান যাইন কুরআন শরীফের আয়াত লইয়া আইছেন, যে সাক্ষী লইয়া আইছেন ও সাক্ষী আর কুরআন শরীফের আয়াত লইয়াও সামনে লইয়াও আমরা সামনে আনো। আল্লাহর হাবিবর খিদমত সাহাবায়ে কেরামের খিদমত সাক্ষী লইয়া গিয়া হাজির। যেই মাত্র সাক্ষী দেখছো নজরতে খুজাইমা জুস শাহাদাতাইন, আবু বকরে জুড়াতে মাপসাইনার কোন খবরদার এই সাক্ষীর বিয়া পরে কোনটা মারতাম নাই, কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দুনিয়ার থাকতে থানে দুই সাক্ষীর মালিক বানাইয়া দিছেন, এই নার কেউ নাই, এই লইলা খুজাইমা আনসারী। খুব সুবহানাল্লাহ।